তো কি নিলাম সেটা একটু কমেন্টে অবশ্যই বলে দিও, যারা চেনো না তাদেরকে বললাম।
আর যারা চেনো
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, শুধু আমি না, আমরা সবাই যাব, বউ মেয়ে আমি। এটা ভাদ্র মাস, আমাদের রাজবংশীদের একটা নিয়ম আছে, ভাদ্র মাসে বাপের বাড়িতে যেতে লাগে। তোমরা কি ভাবছো আমার বাপের বাড়ি? আরে না না না, আমার বউয়ের বাপের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। আসলে এবছর যাওয়ার প্রোগ্রাম ছিল না, হঠাৎ প্রোগ্রাম হলো, তাই ঝটপট রেডি হয়ে নিলাম। ফাইনালি বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে রাস্তার দিকে যাচ্ছি। তারপর ওখান থেকে টোটো ধরে সোজা চলে যাব বাজারে, ওখান থেকে অটো ধরে চলে যাব একদম ডাইরেক্ট শ্বশুর বাড়িতে। চলে এলাম বাজারে, টোটো থেকে নামলাম, এখন ট্রাফিক জ্যামে আটকে আছি। আর একটা কথা বলি, এটা হলো আমাদের ধূপগুড়ির ছোট্ট একটা টাউন।
চেনোই
দেখতে দেখতে গ্রিন সিগন্যাল পড়ে গেল। তো এখন একটু আমাদের কেনাকাটা বাকি আছে, সেটুকু করব। তো চলো একটু বাজারের দিকে ঢুকি। তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে আশা করি। চলো এবারে একটু যাব কাপড়ের দোকানে, সেখানে গিয়ে একটু ছোটোখাটো কিছু নেব, নিয়ে তারপরে সোজা চলে যাব মিষ্টির দোকানে। চলে এলাম কাপড়ের দোকানে। এখানে আমার বউ কাপড় দেখছে, এখানে কি নেবে কি নিলাম সেটা একটু কমেন্টে অবশ্যই বলে দিও। হ্যাঁ, তো ঠিক আছে, কাপড় নেওয়া পছন্দ হয়ে গেল, এবার নেব, প্যাক করে দিচ্ছে, আমরা নিয়ে সোজা চলে যাব মিষ্টির দোকানে। শ্বশুর বাড়িতে যাব, মিষ্টি নেব না তাই কখনো হতে পারে? মিষ্টি নিতেই হবে। তাই মিষ্টি নেওয়ার জন্য চলে আসলাম মিষ্টির দোকানে। এবার মিষ্টিটা নেই, মিষ্টিটা নিয়ে আর কোনো কাজ নেই বাজারে, বাজার থেকে চলে যাব সোজা স্ট্যান্ডে। তো শেষমেশ মিষ্টিটাও নেওয়া হয়ে গেল, এবার বেরিয়ে পড়ি স্ট্যান্ডের দিকে, দেখতে থাকো। এবারে সব কাজ শেষ, এবারে সোজা যাব স্ট্যান্ডে গাড়ি ধরতে। দেখো তো চলে আসলাম আমরা স্ট্যান্ডে, এখানে বসে আছি। যেটা ভয় ছিল যে গাড়ি পাবো না, সেটাই হয়েছে, গাড়ি নেই, এখন ওয়েট করতে হবে। দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। ভিডিওটা তোমরা দেখো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। তো শেষমেশ একটা গাড়ি পেয়ে গেলাম বন্ধুরা। তো গাড়িতে উঠে পড়েছি, উঠে একটু বসে আছি, গাড়ি এখনো ছাড়েনি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই পাশে থাকো, ভালোবাসা অবিরাম থাকবে সবার জন্য। Bye, good bye, tata.